আজকে ভেবেছিলাম যে কোনো ধরনের video দেবো না, মাঝে মধ্যে ইচ্ছা করে নিজের কাছ থেকে একটু ছুটি নিতে, তাই আজকে ভেবেছিলাম যাই হোক আজকে আর video দেবো না, এই একটাই মনস্থির করেছিলাম। তো বসে বসে দেখো এই যে এইটা বানাচ্ছিলাম, দেখতে পাচ্ছ? এই যে হাতে কিন্তু ক্রুশ আছে, তো এটা বানাচ্ছিলাম। আর কানে এই যে হেডফোন আমার সবসময় থাকে, তো হেডফোন দিয়ে জাস্ট ইউটিউবে ঢুকেছি। তো ইউটিউবে ঢোকার পরই এই যে আমাদের এখন ওয়াইটির মেন, যাকে controversy রানিও বলা হয়, বার ড্যান্সার বলেও সে এখন নিচের পিঠে ছাপ্পাটা নিয়ে নিয়েছে। এছাড়াও তাকে মুজরা ফুজরা করে, কারণ সেই বলেছিল, কারণ সে যে কথাগুলো একসময় অন্য একজনকে বলেছিল তাকে এখন মানুষ সেগুলো রিটার্ন দিচ্ছে, তাই না? তো যাই হোক, সে সন্ধে হলেই তার নৃত্যশিল্পের নৃত্য শুরু হয়ে যায়। তো মুখে রং চং মেখে নৃত্য শুরু হয়ে যায়। আর যখন নাকি শ্বশুরবাড়ির যাওয়ার কথা হয়, তখন সে ঠোঁটের মধ্যে কতগুলো ভুতুরের মতন মানে বোরোলিন লাগিয়ে, আমি বুঝতে পারি না এইভাবে ভুতুরের মতন কে বোরোলিন লাগায়, বিশ্বাস করো। মানে আজকে যখন ভিডিওটা প্রথম স্টার্ট করেছে আমি ভেবেছি ইমা এটা কোনখানকার শেওড়া গাছের পেতনি, বিশ্বাস করো সেই পেতনির মতনই লাগছিল। ঠোঁটের মধ্যে কেউ এইভাবে বোরোলিন দেয়? মানে যা যারা দেখেছো এবং অনেক কমেন্টস এসছে যে ঠোঁটের মধ্যে এইভাবে কে বোরোলিন দেয় ওবি 3টের সময়, আর মনে হচ্ছিলো আধমরা হয়ে পড়ে রয়েছে। তো কিন্তু সারাদিন ভিডিওর ভিতরে সারাদিন শুধু খাওয়া, গেলা গেলা গেলা। একজন কমেন্টস করেছে যে তোমার ভিডিওর ভিতরে আছেটা কি? হ্যাঁ, তোমার এই থাম্বনেল দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তারপরে যখন নাকি তোমার ভিডিওর ভিতরে ঢুকলাম দেখছি যে শুধুমাত্র গেলা আর ভাষণ দেওয়া, গেলা আর ভাষণ দেওয়া, ওর ভিডিওর ভিতরে আছে কি? তো যাই হোক, এইটা আমার টপিক ছিল না, টপিক হচ্ছে একটা শর্টস দেখলাম। তো এমনিতে তো মুজরা করেই, সবাই জানে সন্ধেবেলা হলে ওর মুজরা আসর বসে। তো সেখানে দাঁড়িয়ে মুজরা করার পর সে একটা video দিয়েছে, সে মানে একটা শর্টসের মধ্যে আছে, তোমরা দেখতে পাবে। সে যেই শর্টসটা আমার চোখে পড়েছে, সেই শর্টসে সে বলছে যে ওকে যারা ভালোবাসে, অ্যাকচুয়ালি একজন দিদিভাই আজকে আমাকে কমেন্টস করেছে, এটা না বললেই নয়, ভেবেছিলাম এটা ভিডিওর মধ্যে বলবো, তো যাই হোক এই ভিডিওতেই বলে দিচ্ছি। যে কমেন্টস করেছে, tandra দেখবে ওকে যারা কমেন্টস করে বেশিরভাগ কমেন্টস ওর এই আসে যে ওর মতন মানে যারা কমেন্টস করছে ওকে সহমত পোষণ করে যে আমাদের লাইফটাও এরকম, আমাদের লাইফটাও এরকম যাচ্ছে। মানে বুঝতে পারছো tandra, মানে সবকটা একই লাইনে চলছে, সবকটা একই গোয়ালের গরু, তার জন্যই কিন্তু এর জিনিসগুলো বুঝতে পারছে, সবকটা এই ধরনের নোংরাই, মানে একদম এক কথায় বলতে গেলে। তো আমি তো বরাবরের জন্যই বলি ভিডিওতে যে তোকে যারা মানে সাপোর্ট করে তারা পুরো তোর মতন কোয়ালিটির, নাহলে তোকে কেউ সাপোর্ট করবে না। আর যারা তোর কোয়ালিটির ছিল না তারা সরে এসছে, তারা সরে এসছে। তো এইবার বলি যে তুই সেখানে বড় বড় লেকচার বুকছিস যে তোকে নাকি তোর ভিউয়ার্সরা যারা মানে প্রথম দিন যেদিনকে তুই ওই ঠোঁটের গালের মধ্যে ওরকম লুজ মেখেছিলি, যে দিয়েছিলি, তোকে নিজেও বুঝতে পারছিস নিজে কতটা পেতনি লাগছে, তার মধ্যে আবার ফিল্টার ইউজ করেছিস, নিজেও বলছিস, হ্যাঁ সেটাকে একবারে ফুটে উঠেছে, হ্যাঁ তার মধ্যে তুই ঠোঁটের যা অবস্থা করিস, যাই হোক, তোর মুখ চোখের যা ইশারা ইঙ্গিত, তো সেখানে তোর ভিউয়ার্সরা বলেছে যে তোমাকে এরকম ধরনের মেকআপ করো না, ভালো লাগছে না। তারপরে তো খুব লাইটলি মেকআপ করিস, এমনিতেই খুব লাইটলি মেকআপ করিস, আরও লাইটলি নাকি তুই মেকআপ করেছিস। তো তারপরে নাকি তোকে বলছে ও বিউটিফুল চুম্মেশ্বরী, নাকি তোকে এত মাইন্ড ব্লোয়িং, মানে বললাম না তোর আর মানে যেগুলো তোর দলের বা তোর লাইনেই যায় সেগুলো একই ক্যাটাগরি, সেগুলোই তোকে এই ধরনের মেসেজ করেছে, কমেন্টস করেছে আর কি। এবং কিছু মানুষ তোকে এখনো পর্যন্ত বলছে মুজরা করছে, এবং তাদের উদ্দেশ্যে তুই বলছিস যে একদিন এই মুজরাবালির মতন তোমরা নেচে দেখাও তো, কি বলতো না, সেই জিনিসটা তারা, সেই ট্যালেন্টটা তাদের মধ্যে নেই। কারণ কি বলতো, না হলে তা মানে তোকে কি এই উপাধিটা দেওয়া হতো যে তুই মুজরা করিস রাত্রেবেলা? যদি তাদের মধ্যে এই ট্যালেন্টটা থাকতো তাহলে তোকে কেন মুজরা, তুই যে মুজরা করিস বাইজি তোকে যে অ্যাকচুয়ালি বলা হয়, সেটা তোকে কেন বলতো? নিশ্চয়ই বলতো না, তাই নয় কি? তাহলে এই ট্যালেন্ট, এইসব ট্যালেন্ট যারা তোকে মানে এই ধরনের কমেন্টস করে তাদের মধ্যে নেই রে, না থাকাটাই বেটার, বুঝতে পারছিস? তুই পারলে, তুই তো অনেক নিজের মধ্যে ট্যালেন্ট খুঁজিস, এই একটা এইটা বানিয়ে দেখাবি তো, তোর মধ্যে তো অনেক ট্যালেন্ট, এরকম একটা বানিয়ে দেখাস, ঠিক আছে? তুই তো বললি ওরকম কোমর দুলিয়ে দুলিয়ে নাচ দেখাও তো, তুই আবার বলিস তোর নাকি কঠিন কঠিন স্টেপ তোর করতে খুব ভালো লাগে। বিশ্বাস কর, তুই যখন নাচিস না মনে হয় একটা কঙ্কাল নাচছে, মনে হয় একটা কঙ্কাল নাচছে। তুই নিজের জন্য একটা ছায়া আনতে পারিস না, হ্যাঁ তোর ভাষায় ছায়া, ছায়া আনতে পারিস না, কিন্তু ওয়েস্টার্ন ড্রেসগুলো নিয়ে চলে এসেছিস কি করার জন্য? ওই মুজরা করার জন্য। সন্ধে হলেই মুজরা করবি, তুই তো নিজের মুখেই বলেছিস তুই এরকম একটা লাইফ লিড করতে চাইছিস। তাই বর পেছনেকে ওই ভেড়াটাকে ঘরের মধ্যে ফেলে রেখে তুই ফ্ল্যাটে এসে একা একা উঠেছিস। একা তো নেই সেটা সবাই বুঝতে পারছে, এবং প্রতি পদে পদে আমরা প্রমাণ তুলে দিচ্ছি। আর প্রমাণ যখন তুলে দিচ্ছিস তখন তুই কি করছিস, টাইট দিচ্ছিস, কারণ তুই নিতে পারছিস না। এটাই তোর সব থেকে বড়, যে তোকে আমরা যে দমন করতে পারছি এটাই সব থেকে বড় আমাদের জিত, বুঝতে পারছিস? আর তুই মুজরা করে যা, আর তোর মতন যেসব ক্যাটাগরি তারা ক্ল্যাপিং করে যাবে আর তোকে উৎসাহ দিয়ে যাবে, আর তুই ভাববি ও আমাকে তো বাবা কাক ময়ূরের কতগুলো পাখনা পরে আমাকে ও একেবারে চুম্মেশ্বরী একেবারে সুন্দরী লাগছে, কিন্তু তুই অ্যাকচুয়ালি কি সেটা যারা দেখার যারা বোঝার তারা ঠিকই বুঝতে পারছে, বুঝতে পারছিস? তোর একজন বলছে না ঠিক তোমার ওই পশুটার মতন তোমার মুখটা এরকম হয়ে যাচ্ছে, সেটা তো আমরা আগে থেকেই জানি, তার জন্য তোর ঘোড়ামুখী তোর নাম, এমনি এমনি তোর ঘোড়ামুখী তোর নাম দেয় নাই, তাই না? তো ভেবেচিন্তে কথা বলিস। তোর এসব মানে মানে কি বলতো, তোর এসব বাইজিওয়ালা ট্যালেন্ট মানুষ নিতে চাইছে না, তারা ভদ্রঘর থেকে বিলং করে, আর ভদ্রঘর থেকে বিলং করে বলেই তোর মুখে এরকম জুতোর বাড়ি দেয়, আর যে জুতোর বাড়িগুলো তুই সহ্য করতে পারছিস না। কিপ it up, করে যা, কারণ এই সব করেই তোর এখন পয়সা ইনকাম করতে হবে, তুই ভালো করেই জানিস। কারণ সভ্য ভদ্র video দেওয়ার মতন তোর ট্যালেন্ট নেই, কারণ তোর ভিডিওতে দেখার মতন কিছু নেই। সকালবেলা মানে উঠে 9 মিনিটের প্রথমে ভাষণ দিয়ে নিস। ঘুম থেকে একদিনে তো উঠে দেখলাম না যে তুই ননুকে যে বলিস ননিকে খাবার দিয়েছিস, ননিকে প্রসাদ দিয়েছিস, একদিনও দেখি না, ঠিক আছে? কিন্তু ভাষণ দেওয়ার মতন দিস, 9 মিনিট 8 মিনিটে তুই পুরো ভাষণ দিয়ে যাস, তারপরে তোর গেলন কি রান্না করিস সেটা দেখাস, তারপরে গিলতে বসিস, সকালে গেলন দেখাস, দুপুরে গেলন দেখাস, রাত্রে সন্ধেবেলার গেলন দেখাস, শুধু গেলন আর গেলন, গেলন ছাড়া আর কি আছে? আর তোর কিছু ডায়লগ, মানে বুক্তিবাজি ডায়লগ, বুঝতে পারলি? তোর ওই ডায়লগ তুই তোর কাছে রাখ। অতি মানে কি বলতো, তোর মতো নোংরা ভাষায় কাউকে আক্রমণ করতে পারি না, আর করতে পারবো না, কিন্তু সভ্য ভদ্র ভাষায় যা দিয়ে যাবো সেগুলো নিতে পারবি না, বুঝতে পারলি? 12 তারিখে ওয়েট কর, 12 তারিখে ধামধামা, মানে অনেক ভিউয়ার্স আমার ওয়েট করছে যে 12 তারিখে কী আনতে চলেছে tandra। 12 তারিখে সত্যিই অনেক জিনিস আনতে চলেছি, কারণ 12 তারিখে থাক, সেটা 12 তারিখে বলবো, এখন আর নাই বললাম। তো চলো, এত রাত্রেবেলা ভিডিওটা দিলাম যাতে মানে ওর এই শর্টসটা দেখে না আমি আর চুপ থাকতে পারলাম না, কারণ ও ভিউয়ার্সদের বলছে ওর মতন ওরকম মানে নেচে দেখাতে, বললাম না তোর মতন ওরকম নাচার আর ট্যালেন্ট ওরা নিতেও চায় না, নিতেও চায় না। তুই নাচ, হ্যাঁ, ওই যেরকম এক হাতে ডামরু নিয়ে ওই বাঁদরগুলোকে নাচায়, নাচ নাচ মেরি বুলবুল তো পয়সা মিলেগা, তুইও নাচ, তোর পয়সা মিলবে, বুঝতে পারছিস তো? এ গেলি না, তোর যেরকম তুই মানে তোর পিছন দেখিয়ে ঠোঁটটাকে এমনভাবে তুই মানে কতগুলো বোলিং মেখে তুই এমন অসুস্থতার ভান করে তুই গেলি না ঠাকুরনগরে। তো তুই থাক, তুই থাক, তোর সারাদিন তুই কোমর দোলাতে পারছিস, তুই video করতে পারছিস, তুই সব কিছু করতে পারছিস, কিন্তু ওই জানিস ওখানে গেলে আর সন্ধ্যেবেলা কোমর দোলাতে পারবি না। মানুষ সব বোঝে, মানুষ সব বোঝে, বুঝতে পারলি তো? চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট মতো একটা দিলাম, কালকে আর বড় video নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।